এর আগে আমাদের বোঝার দরকার কেন সিরাত পাঠ করব, কেন সিরাত পাঠ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সকল প্রশংসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার। আজকের এই পবিত্র সিরাত কনফারেন্সে সর্বপ্রথম আমি দরুদ শরীফ পড়ে আমাদের নবীজির স্মৃতিচারণ করতে চাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সিরাত মানে হলো পুরো একটা ইসলাম। সংক্ষিপ্ত সময়ে সিরাতকে উপস্থাপন করা কারোর পক্ষে সম্ভব না। আমি আপনাদের সামনে শুধু একটা বিষয় এখানে নিয়ে আসার চেষ্টা করব, সেটা হলো আমাদের সিরাত পাঠের পদ্ধতিটা কী হবে। আমাদের যে কোনো আলোচনাতে দুটো বিষয় থাকে, একটা হলো তাত্ত্বিক বিষয়, আমরা যেটা গবেষণা করি, পড়াশোনা করি, ওই জায়গা থেকে আমরা কথা বলি। কিন্তু একজন আলোকের আলোচকের জন্য তাত্ত্বিক যে আলাপ, বুদ্ধিভিত্তিক যে আলাপ, সে আলাপের পাশাপাশি তাকে অবশ্যই তার ওই স্টেটমেন্ট, তার ওই বক্তব্যের সাথে তার বাস্তব জীবনে একটা অভিজ্ঞতা থাকতে হবে। আমি যেটা আজকে শিরোনাম নিয়েছি আমার জন্য, এই সিরাত পাঠের পদ্ধতিটা কী হওয়া উচিত, এটা শুধু আমার তাত্ত্বিক গবেষণার জায়গা থেকে বলছি না, এটা আমার নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার জায়গা থেকে আমি বলছি। আমরা কীভাবে সিরাত পাঠ করব, এর আগে আমাদের বোঝার দরকার কেন সিরাত পাঠ করব, কেন সিরাত পাঠ করব। এটা দুটো কারণ। একটা কারণ হলো, যেহেতু জাহেলিয়া হাজার বছর আগে সে জাহেলিয়া নতুন রূপে প্রত্যাবর্তন করছে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমরা এই জাহেলিয়াকে নির্মূল করতে চাই এবং এই জাহেলিয়াতকে নির্মূল করতে হলে অবশ্যই আমাদের সিরাতের মডেল আমাদের সামনে থাকতে হবে। এটা একটা কারণ। নম্বর দুই হলো, মুসলিম সমাজের ভিতরে যে সংস্কার আন্দোলনগুলো হচ্ছে, রাজনৈতিক, আধ্যাত্মিক, সামাজিক, রাজ সামরিক, সর্বলাইনে এই কাজগুলোর মধ্যে মারাত্মকভাবে বেদাত যুক্ত হয়েছে এখানে, এবং নবুয়তের মনহাজকে বাদ দিয়ে এড়িয়ে সাবকনসাসলি হোক অথবা ইচ্ছাকৃত হোক, ইচ্ছায় অনিচ্ছায় যে ইসলাম প্রতিষ্ঠার, ইসলাম চর্চার যে পদ্ধতিগুলো আমাদের সামনে আসছে, এই পদ্ধতিগুলো সিরতের সাথে পরিপূর্ণ পরিপূর্ণ সঙ্গতিপূর্ণ না। আমাদেরকে ওই জন্য আমাদের সিরতের আলাপটা জরুরি। আমাদের আমাদের একটা তো হলো আমরা আমাদের শত্রুকে চিনতে পেরেছি, এটা সবাই বুঝে। আগের যুগে কাইসার কিসরা ছিল, এই যুগে ভারত, ইসরায়েল, আমেরিকা আছে। আগের যুগে মূর্তি জাহিলিয়াত ছিল, আর এখনকার সময়ে সাংবিধানিক জাহিলিয়াত আছে আমাদের মাঝখানে। এই লড়াইটা আমাদের জন্য সহজ, শত্রুর বিরুদ্ধে যে লড়াইটা আমরা করতে চাই, শত্রুকে আমরা চিনি। কিন্তু ইসলাম চর্চা এবং শত্রুকে লড়াই করার যে পদ্ধতি, এই পদ্ধতির ক্ষেত্রে গিয়ে আমাদের বিদ্যমান এলম চর্চার আনুষ্ঠানিক যে পদ্ধতি, প্রাতিষ্ঠানিক যে পদ্ধতি, রাজনীতির যে পদ্ধতি, দাওয়াতের যে পদ্ধতি, জিহাদের যে পদ্ধতি, সামাজিক ইসলাম চর্চার যে পদ্ধতি, এখানে বড় একটা সমস্যা হয়ে গেছে। এটা আমরা মানি অথবা না মানি, সেটা হলো এখানে কিছু বেদাতে সাইয়্যা যুক্ত হয়েছে, আর কিছু বেদাতে হাসানা এমনভাবে যুক্ত হয়ে গেছে যে বিদ্যমান বেদাতে হাসানার যে কাঠামো প্রাতিষ্ঠানিক এবং আনুষ্ঠানিক, এগুলোকে আমরা একদম সাস্টেন ইসলামের নীতি মনে করতেছি। যেমন ধরুন, আমরা দল গঠন করাকে খুব জরুরি মনে করি, প্রতিষ্ঠান গঠন করা খুব জরুরি মনে করি। পুরো মুসলিম বিশ্বে প্রতিষ্ঠান এবং দল, এরপর ব্যক্তিগতভাবে সেলিব্রিটিজম, এটাকে আমরা খুব বেশি, এটাকে আমরা মানে খুব মর্যাদার দিকে আমরা দেখি যে ইসলামের নামে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফেকি লাইনে, জেহাদি লাইনে, রাজনীতির লাইনে, মানে সেলিব্রিটিজমের একটা ব্যক্তি ব্যক্তি সেলিব্রিটিজম, এটা একদম ওয়ার্ল্ড ওয়াইড এবং জাতীয় পর্যায়েও। আর প্রাতিষ্ঠানিক বিভিন্ন প্রতিষ্ঠানের উত্থান, বিভিন্ন দলের উত্থান, এই যে একটা প্রাতিষ্ঠানিকতা বা ব্যক্তিকেন্দ্রিকতা, তারপর আনুষ্ঠানিকতা, মাহফিল, সেমিনার, এই যে আনুষ্ঠানিকতা, এটা মহা সমারোহে হচ্ছে, এটা মহা সমারোহে এটা হচ্ছে। বিশাল বিশাল ইনস্টিটিউশন মুসলমানদের আছে, বিরাট বিরাট ইনস্টিটিউশন, অনেক বড় বড় সেলিব্রিটি মুসলিম বিশ্বের ব্যক্তি সর্বধারার মধ্যে রয়েছে। এরপরে প্রতিষ্ঠানের শেষ নেই, আনুষ্ঠানিকতা একদম চোখ ধাঁধানো বড় বড় আনুষ্ঠানিকতা, এগুলো হচ্ছে একদম তুরস্ক হচ্ছে, মিশর হচ্ছে, বাংলাদেশ হচ্ছে। বিগত আমার একান্ন বছর বয়সে চল্লিশ বছর আমি এগুলো দেখতেছি। অথচ এই উম্মা সিম্পল সিম্পল একটা কাজ, সেটা হলো যে তাদের একজনকে আমির হিসেবে সামনে নিয়ে আসা, উম্মাহ জমাবদ্ধ হওয়া। বাংলাদেশে আর একটা মাদ্রাসাও যদি না হয় প্রতিষ্ঠান, আর একটা ওয়াজ মাহফিল যদি বাংলাদেশে না হয়, আজকে থেকে যদি না হয়, কিন্তু আজকে যদি বাংলাদেশে মুসলমানদের জমা তৈরি হয়ে যায়, তাহলে বাংলাদেশটা আমার আপনার সবার। কিন্তু সেটা হচ্ছে না। সিরতের পথে, সিরতের রাস্তার বাইরে গিয়ে আমরা নানান প্রাতিষ্ঠানিকতা, আনুষ্ঠানিকতা, ব্যক্তি সেলিব্রিটিজম নিয়ে আমরা মনে করতেছি এটা ইসলামের অনেক কল্যাণ সাধন করতেছে। এই জন্য সিরতের আলাপটা খুব জরুরি, অনেক বেশি জরুরি। সিরতটা এমন একটা ওষুধ, মেডিসিন, যেটা আমরা রুগী, আমরা এটাকে আসলে পছন্দ করি না। এমনি নাম শুনতে মজা লাগে, কিন্তু আসলে সিরতটা কিন্তু একটা তিতা বিষয়, কারণ আমাদের রোগের সাথে সিরত এটা এটা সাংঘর্ষিক। এটা আমাদের যে রোগ, এটাকে নির্মূল করার জন্য আমরা নিজেরাই আসলে মন থেকে আমরা চাই না। সিরতের ওই অংশটুকু আমরা আলাপ করতে চাই যেটা আমাদের ভালো লাগে। সামগ্রিক সিরা প্রতিষ্ঠা কথা যদি আমরা বলি, এটা আমাদের অনেকগুলো ত্রুটি এবং বিচ্যুতিকে ধরে দিবে। এই জন্য সিরাতের আলোচনা জরুরি। আমি আবার একটু রিপিট করে বলতে চাই, যাতে আমার কথার আধিক্যের কারণে যাতে আমরা মূল পয়েন্টটা যাতে না ভুলে যাই। সিরত পাঠ করা জরুরি আমি মনে করি দুই কারণে। প্রধানত বহির্গোষ্ঠীর শত্রুদের জাহেলিয়া যে আরোপিত আরোপিত জাহেলিয়ার মধ্যে আমরা পড়ে গিয়েছি, এ তাদের জাহেলিয়ার আধিপত্যকে ধ্বংস করার জন্য সিরতের পদ্ধতিতে আমরা আগাবো। কাফেরদের সাথে আমরা কোথায় কৌশল কৌশলে যাব, কোথায় আমরা টেকটিক্স গ্রহণ করব, কোথায় আমরা আমাদের আপোষের জায়গাটা যাব, কাফেরদের সাথে কোথায় আমরা মারামারি করব আমরা, এটা সিরতের মধ্যে আছে। বাংলাদেশে আপনি কি করবেন? শুধু আপোষ করবেন, শুধু মারামারি করবেন? আপনাকে মিথস্ক্রিয়া লাগবে কেন? কোথায় কি করবেন সেটা আপনাকে সিরতের আলো থেকে আপনি দেখে নিতে হবে। এগুলো খুব জরুরি বিষয়। দ্বিতীয়ত হলো আমাদের আভ্যন্তরীণ যে ক্রাইসিস, মুসলমানদের মধ্যে যে আভ্যন্তরীণ যে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সমস্যাগুলো রয়েছে, এগুলো যদি আমরা শুধরাতে চাই তাহলে এগুলো সিরতের আলোকে হইতে হবে। এই দুইটা কারণে আমি সিরতের পাঠকে খুব জরুরি মনে করি। এবার খুব সংক্ষিপ্ত সময়ে আমি আমার অভিজ্ঞতা পড়াশোনার জায়গা থেকে সিরত পাঠের যে পদ্ধতি সেই সম্পর্কে আমি বলবো। সিরতের পাঠটাকে আমরা উপর থেকে নিচে আসতে পারি বা নিচ থেকে আমরা উপর দিকে যেতে পারি। আমরা যদি একদম নিচ থেকে যদি উপর দিকে যাই তাহলে আমি বলবো একেবারে প্রথমে প্রাইমারি লেভেলের যে সিরত, এটার জন্য শুধু রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জীবনীর ইনফরমেশনাল যেই দিকগুলো আছে, শুধু ইনফরমেশন, কোনো পর্যবেক্ষণ না। এখানে কেন এই ঘটনা ঘটছে তার একটা পর্যবেক্ষণ, তার একটা অবজারভেশন, এটা বাদ দিয়ে শুধু ঘটনার বিবরণী যেটা, এবং সেটা একদম প্রাইমারি লেভেলের। এক্ষেত্রে আমি একটা কথা আপনাদের সামনে বলবো, সেটা হলো বর্তমান সময়ে অনেক বেশি আলোচকরা চলে আসছেন আমাদের সামনে, অনেক বেশি বই পুস্তক চলে আসছে এবং মডার্ন লেখকদের অনেক বই সামনে আসছে। এটার কারণে ক্লাসিক্যাল বইগুলো আমাদের নজর থেকে চলে যাচ্ছে। ভারতবর্ষে ওলামায়ে দেওবন্দের রাজনৈতিক সাফল্য নাই, এটা আমি মানি, কিন্তু ভারতবর্ষে ওলামায়ে দেওবন্দের গভীর সামাজিক সাফল্য আছে এবং সেটা সারা বিশ্বের মুসলিম ভূখণ্ড আর কোথাও এই সামাজিক সাফল্য আর কেউ দেখাতে পারে না। সৌদি আরবও না, পাকিস্তানেও না, মিশরেও না, তুরস্কেও না, যে ভারতবর্ষে ওলামায়ে দেওবন্দের যে সামাজিক সাফল্য, শিক্ষা, সামাজিক শক্তি ইসলামের এবং আধ্যাত্মিকতার চর্চা। এই জন্য ওনারা যে সিলেবাসটা নির্মাণ করেছেন আমাদের জন্য, এখন এই সিলেবাসটা আমরা ভুলে গেছি। আমরা তালিম ইসলামের নাম আমরা কেউ বলি না মুখে। আমরা বেশ হিসেবে বললে আমাদেরকে সালাফি ধারার একটা অংশ আমাদেরকে বলে এটা আমরা তাবিজের কিতাব সাজেস্ট করতেছি। তারপরে সিরতের মধ্যে আমরা কত কিতাব আমরা বলি, অথচ মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির সিরত খাতামুল আম্বিয়া এই কিতাবটা বাংলাদেশের প্রাইমারিতে বাধ্যতামূলক সিলেবাস হওয়া দরকার। কারণ বড় লোকের লেখা কিতাব, বড় লোকরা যখন ছোট কোনো বই লেখে সেটা খুব গভীর তাৎপর্যপূর্ণ হয় সেটা। তো এটা আমরা আমাদের বাচ্চাদেরকে বা আমরা যারা ইসলাম সম্পর্কে প্রথম পড়াশোনা করতে চাইবো, আমরা এখান থেকে শুরু করব সিরত খাতামুল আম্বিয়া।
এরপরে গিয়ে প্রশ্ন আসবে অনেক বই, কোন বইটাকে আমরা চুজ করব সিরতের। এখানে একটা বিষয় আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতার জায়গা থেকে বলবো, বই নির্বাচন করার ক্ষেত্রে আমরা ফিতনার মধ্যে পড়ে যাই। আমরা দেখি যে যে বইটার মলাট খুব সুন্দর, যে বইটার পক্ষে খুব ভালো অনলাইনে ডেলিভারি আসতেছে, সুন্দর সুন্দর চেহারার বড় বড় ব্যক্তিরা যখন এটা নিয়ে কথা বলতেছে, মনে হয় এই বইটা মনে নিতে হবে। এই বইয়ের পক্ষে যদি কোনো স্মার্ট কোনো বক্তার যদি সুন্দর ডেলিভারি যদি নাও আসে, অথবা এটা যদি সুন্দর মলাট যদি নাও ছাপে, এমন সেটা অপ্রতুল হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, প্রকাশনাতে বিলুপ্ত হয়ে গেছে, তারপরেও কিন্তু বইটা আপনাকে খুঁজে মাটি থেকে বের করে আপনাকে পড়তে হবে বইটা। এটা হচ্ছে মৌলিকত্বের বিষয়। আপনি জ্ঞান হওয়ার জন্য আপনাকে মৌলিক বই নিতে হবে। আপনি কখনো শুধু বাহ্যিক জাঁকজমক দেখে, বাহ্যিক আপনি এই সৌন্দর্য দেখে আপনি জ্ঞান কখনো ওখান থেকে শিকার জায়গা যদি মনে করেন সেটা ভুল হবে। হ্যাঁ, অবশ্যই অনেক চাকচিক্যের মধ্যেও জ্ঞান আছে, সেখানেও মৌলিকত্ব আছে, কিন্তু মৌলিকত্বকে অনেক সময় এসব জায়গায় পাওয়াও যায় না। আবার সিরতের ক্ষেত্রে আপনাকে বহু বই বাজার আছে, আপনাকে সে বইগুলোর মধ্যে মৌলিক রচনা হিসেবে ধরুন আর রাহিকুল মাখতুম, এটাকে আপনি নিয়ে আসতে পারেন।